যারা বাংলাদেশের নাগরিক আছি, ইউরোপের দেশ ইতালির জন্য আবেদন করতে চেয়েছি, আবেদন করেছি, অনেকে প্রতারণার শিকার হয়েছি, অনেকে বিভিন্ন জায়গায় টাকা পয়সা ধরা খেয়েছেন, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে কিন্তু বিভিন্ন পর্যায়ে দুর্নীতির শিকার হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, টাকা পয়সা নষ্ট হয়েছে। তো দুই হাজার ছাব্বিশ সালে ভাই যে অবস্থাটা শুরু হয়েছে, আপনারা একটু লক্ষ্য করবেন যে পরিস্থিতিটা আরো খারাপের দিকে যাবে। বর্তমানে বিগত বছরগুলোতে যে পরিমাণ লোক গেছে এবং লিবিয়া থেকে বলেন বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে রোমানিয়া গেছে, সার্বিয়া গেছে, বসনিয়া গেছে, মন্টিনিগ্রো গেছে, আপনার অন্যান্য ইউরোপের যে সমস্ত দেশ আছে, প্রত্যেকটি দেশ থেকেই বেশিরভাগ ম্যাক্সিমাম লোকজন কিন্তু আপনার ইতালিতে প্রবেশ করছে। আর তারা সেখানে গিয়ে যাওয়ার পরবর্তীতে আপনার কাগজ হলে আপনার কাজ হবে, আপনার লিগেলভাবে যে কোনো একটা কাজের পারমিশনের জন্য একটা পেপার লাগে। আর সেখানে গিয়ে আমরা রাজনৈতিক আশ্রয় নিই, বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক আশ্রয়টা নেই। আর রাজনৈতিক আশ্রয় নেওয়ার পরবর্তী পর্যায়ে সেখানে যে এসএলএমটা মারা হয়, আসলে তার সত্যতা কতটুকু, সঠিকভাবে সেটা আছে কিনা, এটা আমরা অনেকে যাচাই বাছাই করি না। আমরা দৌড়ের উপরে সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আমরা এসএলএম মারি, মানে রাজনৈতিক আশ্রয় খুঁজি। রাজনৈতিক আশ্রয় এতটা সহজ না বর্তমানে। এগুলার প্রতি বাংলাদেশিদের তারা দেখতে দেখতে, বাংলাদেশিরা যারা যাচ্ছে, যারা যে ফ্রড কিছু করছে, তারা যে মিথ্যা বানোয়াট এই সমস্ত গিয়ে সেখানে এই রাজনৈতিক আশ্রয়টা নিচ্ছে বা এসএলএমটা মারছে, মারতেছে, অ্যাপ্লাই করছে, অ্যাপ্লিকেশন করছে, করতেছে। তো সুতরাং আপনাকে একটা বিষয় বুঝতে হবে ভাই, বর্তমানে কিন্তু বাংলাদেশিদের অনেকেই ফেরত পাঠাচ্ছে ইউরোপের দেশ ইতালি থেকে। কারণ হচ্ছে তাদের এই এসএলএম এর যে সুযোগ সুবিধাটা, এটা তাদের, তারা কিন্তু আমাদের বাংলাদেশিদের নামে এটা আমরা বাংলাদেশি হিসেবে আমরা অপব্যবহার করতেছি। এই কারণে আমাদের দেশের পাসপোর্টের যে ভিসার ইস্যুটা, সেটা আরো আরো কমে যাবে আগামী বছর থেকে। সেটা বর্তমানে কিন্তু অনেকেই দেখতেছেন ইতালি থেকে কিন্তু ফেরত পাঠানো শুরু হয়েছে, বাংলাদেশিদেরকে ফেরত পাঠাচ্ছে। সুতরাং ভাই আপনি গেলেই যে হুটহাট করে আপনি এসএলএম মারবেন বা এটা সেটা করবেন, একটা ভেবেচিন্তে আপনি কাজ করতে হবে। এই ভেবেচিন্তে কাজ না করার ফলে বর্তমানে আমাদের এই সমস্যাগুলো দেখা দিয়েছে এবং সামনের দিকে আরো বেশি শুরু হবে এরকম ধারণা করা হচ্ছে। সুতরাং অবশ্যই আপনাকে সব দিক থেকে, সর্ব দিক থেকে আপনাকে খেয়াল রেখে কাজ করতে হবে।